আশা করি ভালো আছো বন্ধুরা। তোমাদের সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার পরিবেশনা স্বামী বিবেকানন্দের জন্মতিথি ও জন্মদিন উপলক্ষে কিছু কথা এবং শ্রদ্ধেয় সুজান মিঠির একটি কবিতা বিবেকানন্দ। সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। স্বামী বিবেকানন্দ যুব শক্তির চিরন্তন প্রেরণা। স্বামী বিবেকানন্দ কেবল একজন সন্ন্যাসী নন, তিনি এক জীবন্ত বিপ্লব। তিনি ভারতকে চিনিয়েছিলেন আত্মবিশ্বাসের ভাষায়। তাঁর মতে দুর্বলতা পাপ আর শক্তি মুক্তির পথ। তিনি যুব সমাজকে বলেছিলেন, চরিত্র গঠনই শিক্ষার আসল লক্ষ্য। ধর্ম মানে কুসংস্কার নয়, বরং মানব প্রেম ও সেবা। শিকাগোর ধর্মসভায় তাঁর ভাষণ ভারতকে বিশ্ব দরবারে মর্যাদা দেয়। আজও তাঁর বাণী আমাদের শেখায়, নিজেকে জানো, মানুষকে ভালোবাসো আর নির্ভয়ে এগিয়ে চলো। এই কারণেই স্বামী বিবেকানন্দ কেবল অতীত নন, তিনি বর্তমান ও ভবিষ্যৎ। শুরু করছি কবিতা বিবেকানন্দ, কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। ঘন গভীর রাত্রি পরে আলো হেসেছিল মেঘে, ধরণীর ধূলি ধূসরিত পথে জেগেছিল অক্লান্ত পদচিহ্ন। ভারত মাতার বুকে লেখা হয়েছিল চিরতরুণের জয়গাথা এক, হে বীর সন্ন্যাসী তোমায় প্রণাম। পাষাণের মতো কঠিন প্রাণে ছুঁয়েছ বৃষ্টি, অন্ধকারে রেখে গেছ আলো দিকে দিকে। বুকে ভরে শ্বাস বলেছ হে তাপস, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হে কল্যাণময় তোমায় প্রণাম।
মুমূর্ষ তোমায় পিতা বলেছে, স্থবির বলেছে ভগবান। অন্নহীনের অন্ন হয়েছ তুমি, ভারত মাতার মান। প্রেমিক তুমি, কত শত দরিদ্র প্রাণ তোমার স্পর্শে পেয়েছে জীবন, গেয়েছে আলোর গান। বরাভয় পদে এগিয়েছে দেশ দশ। হে মানব জ্যোতি, প্রণতি তোমার পাদপদ্মে। প্রাচী থেকে পশ্চিম রেখে গেছো মানুষের জয়গান। উন্নত কণ্ঠে ডেকেছ তাকে, পরাজিত যে যাপন সৈনিক, হাতে রেখে হাত, চোখে দিয়েছ নির্ভয় তেজ। বেজে উঠেছে ডঙ্কা তোমার, ধ্বনিত হয়েছে মা ভই মা ভই। হে অগ্নিপুত্র, প্রণাম তোমায়। হে প্রেমময়, দেখো ঘন মেঘ আকাশে পুনরায়, প্রবল ঝড়, বড় পিচ্ছিল মানব ধর্ম, টলছে আসন, আর্ত নরনারায়ণ, পংক্তিতে পংক্তিতে হাহাকার। হে ঋষি, এসো আর বার, হাতে তুলে নাও প্রদীপখানি তোমার। দিকে দিকে বেজে উঠুক মহাশঙ্খ, মঙ্গল ঘট ভরে উঠুক মঙ্গলে মঙ্গলে। পীড়িতের মাথায় রেখে হাত, হে আনন্দ, জপ মহামন্ত্র ওম স্বস্তি। তোমার শীতল স্পর্শে ভেসে যাক অশ্রু, প্রাণে প্রাণ মিলে যাক, অন্ধকার নিভে যাক। তোমার নির্ভর চরণে জগতের সব সুখ করজোড়ে রাখুক প্রণাম। হে মহামানব, হে বিবেকানন্দ, এ বিশ্বে যতবার নেমে আসুক অসুখ মন্বন্তর, ফিরে এসো, ফিরে এসো তুমি হৃদয়ের মহাজন ঈশ্বর। নমস্কার।